শিক্ষকদের পেটে লাথি মারা হচ্ছে, মহিলাদের দুর্বল স্থানে টার্গেট করা হচ্ছে। কারা করছে? আর কেউ নয়, উর্দিধারী বেশ কিছু পুলিশ। এই যে আপনারা পুলিশ হয়েছেন, এতদূর আসার পিছনে যাদের হাত, তারাই কিন্তু আপনার শিক্ষক। এবং আপনাদের পরিবারেও কিন্তু সন্তান সন্ততি রয়েছে, তারাও কিন্তু কোনো না কোনো শিক্ষকের কাছে পড়াশোনা করবে এবং ভবিষ্যতে মানুষ হবে। তাদের কথা চিন্তা করলেন না আপনারা? কেমন? হ্যাঁ, আমরাও শিক্ষকের কাছে পড়েছি, শিক্ষককে সম্মান জানাতে আমরাও শিখেছি। শিক্ষকের রাস্তা দিয়ে যেতে দেখলে এবং আমরা যদি সাইকেলে থাকতাম, তাহলে সাইকেল থেকে নেমে সম্মান করতাম। তাই আজকে যা ঘটনা ঘটলো, আমি জানি না পশ্চিমবঙ্গের এই সমাজটা কোন দিকে এগোচ্ছে। তোমাদের কি মত? অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানিও। আর এই ভিডিওটি করার আমার একটাই উদ্দেশ্য, ইতিমধ্যে আমি একটা জিনিস খেয়াল করছি, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা নাকি আবার হতে চলেছে, এরকম একটা ফেক নিউজ ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ঘুরছে। তো যারা এই নিউজটাই দেখেছো এবং হতাশ হয়েছো বা ঘাবড়ে গিয়েছো, তাদের জন্য বলে রাখি, এটা সম্পূর্ণরূপে একদম ভুয়ো খবর। জানি না এই ভুয়ো খবরগুলো কারা ছড়াচ্ছে, তাদের কি মতলব। তোমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক রেজাল্ট নিয়ে ইতিমধ্যে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু একটি ঘোষণা করেছেন যে আগামী মে মাসের সেকেন্ড উইকে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট এবং একদম শেষের দিকে অথবা জুনের শুরুর দিকে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কিন্তু বেরিয়ে যাবে। কিছু খাতা দেখা বাকি আছে, যে সমস্ত খাতা এসএসসির কর্মকাণ্ডের ফলে যারা চাকরিহারা হয়েছেন সেই সমস্ত টিচারের কাছে রয়েছে, সেই টিচারগুলোকে অনুরোধ করেছেন তিনি, যদি খাতা দেখতে হয় তারা খাতা দেখতে পারে, অথবা যদি না দেখতে ইচ্ছা করে সেই সমস্ত খাতা, তবে সেই খাতাগুলো সংসদে জমা দিতে হবে। এমনকি শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এটাও বলে রেখেছেন যে যদি কোনো শিক্ষক খাতা জমা নিয়ে রাখেন, খাতা যদি না দেখেন, খাতা যদি না দিতে চায়, তাহলে তাদের বিরুদ্ধে কিন্তু একটা পদক্ষেপ নেওয়া হতে পারে। তো কাজেই তোমাদের দুশ্চিন্তা করার কোনো প্রয়োজন নেই, নির্দিষ্ট সময়ে তারিখ ঘোষণা হবে। তোমরা দুশ্চিন্তা মুক্ত হও, তোমাদের রেজাল্ট ভালো হোক, এই কামনা করি। আর হ্যাঁ, যারা মাধ্যমিক পরীক্ষা এবার দিয়েছো, আমি কিন্তু এই চ্যানেলে ক্লাস 11-এর বাংলা এবং ইংরেজির উপর বিভিন্ন ভিডিও আপলোড করে দেওয়ার চেষ্টা করব। সংক্ষিপ্ত সময়, সেপ্টেম্বরে তোমাদের পরীক্ষা, কবে বই আসবে, কবে বই পাবে না পাবে ইত্যাদির ভরসায় না থেকে তোমাদের সিলেবাস জানা আছে আশা করি, তোমরা সার্চ করে, ইউটিউব থেকে সার্চ করে অন্তত পড়াটা শুরু করে দাও, যাতে তোমাদের ভবিষ্যৎটা উজ্জ্বল হয়, এই কামনা করি। সবাই ভালো থেকো। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই।